আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি, নাম শুনছেন সকলে, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তার দরবারে বসে আছেন। এমন অবস্থায় একজন মা দৌড়াইয়া আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির দরবারে আসছেন। আসার পরে বলতেছেন, ওগো আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী, আপনি আমার মেয়ের জন্য দোয়া করেন, আমার মেয়েটা মারা গেছে, দোয়া করেন। কাঁদতেছে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, হে মা, তুমি কেন কাঁদতেছো? আর তোমার মেয়ের জন্য দোয়া চেয়েছো, তোমার মেয়ে মারা গেছে কবে, কিভাবে? মহিলাটার চোখের পানিগুলো ফেলাইয়া ফেলাইয়া আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী, গত কিছুদিন আগে আমার মেয়েটা মারা গেছে, আমার বিবাহ হয়েছে আজ থেকে চোদ্দ বছর আগে। চোদ্দ বছর আগে আমার বিবাহ হওয়ার পরে আমার সন্তানটা গর্ভে থাকা অবস্থায় আমার মেয়ে, আমার স্বামীটা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। কঠিন অবস্থা, আমি একটা যুবতী মেয়ে, আমার স্বামী আমার থেকে বিদায় নিয়ে গেছে। আমার যখন মাত্র বিবাহ হয়েছে, বিবাহের পরেই কিন্তু আমার স্বামী আমার থেকে বিদায় নিয়ে গেছে। চোদ্দটা বছর আমার মেয়েটার চেহারা দেখে দেখে আমার স্বামীর বিচ্ছেদের বেদনা ভুলে গেছি। কাঁদতে কাঁদতে বলতেছে, না তো আল্লাহর ওলি, আমার স্বামীর বিচ্ছেদের বেদনা আমার মধ্যে নাই। কারণ কি? আমার একটা মেয়ে হয়েছে, আল্লাহ তাআলা একটা মেয়ে দান করেছে। সেই মেয়েটার জন্য, মেয়েটার চেহারা দেখে দেখে আমি আমার চোদ্দটা বছর স্বামীর বিচ্ছেদের বেদনা ভুলে গেলে ভুলে গিয়ে আমি পার করে দিয়েছি। আমার মেয়েটার জন্য আপনি একটু দোয়া করুন। এরপরে বলতেছেন, ওগো আল্লাহর ওলি, এমন কিছু আমল শিখাইয়া দেন যে আমলটা দ্বারা আমার মেয়ে, আমার মেয়ের কবর কি অবস্থায় আছে আমি একটু দেখতে পারি। আল্লাহ বলে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, রে মা, কবরের সম্পর্কে অর্থাৎ তোমার মেয়ে কি অবস্থায় আছে তোমার দেখার দরকার নাই, এ আমলের দরকার নাই। কারণ কি, যদি তুমি তোমাকে আল্লাহ তাআলা দেখান তুমি ধৈর্য ধারণ করতে পারবে না, সহ্য করতে পারবে না, তোমার আমলের দরকার নাই। মহিলাটা চলে গেছে। আবার পরের দিন আসছে, ওগো আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী, আমার মেয়েটা কবরের মধ্যে কি অবস্থায় আছে একটু আমল শিখাইয়া দেন, আমলটা করে করে যাতে আমি দেখতে পারি আমার মেয়েটা কবরের মধ্যে কি অবস্থায় আছে। আবার একদিন ফিরাই দিলেন, তৃতীয় দিন আবার আসছেন, আর বলতেছেন ওগো আল্লাহর ওলি, আমার মেয়েটা কি অবস্থায় আছে আমার একটু দেখতে মন চায়। মেহেরবানি করে আজকে নাসর বান্দা হয়ে গেলাম, আজকে আমল না নিয়া আপনার দরবার থেকে আমি যাব না, মেহেরবানি করে একটা আমল শিখাইয়া দেন। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বলতেছেন, রে মা ঠিক আছে যাও, যখন একদিন একদিন না তিন দিন আসলাম আমি তোমাকে একটা আমল শিখাইয়া দেই, তুমি নামাজের পরে এবং এশার নামাজ পড়বা, এশার নামাজের পরে তুমি যখন ঘুমে যাইবা, ঘুমে যাওয়ার আগে তুমি পড়বা আল্লাহু মুত্তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাওফা তা'লামুন সুম্মা কাল্লা সাওফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি আমল শিখাই দিলেন। মহিলাটা বাড়িতে গেল, বাড়িতে যাওয়ার পরে মহা খুশি, বাড়িতে যাইয়া আজকে ঘুমে যাবে, বিছানায় যাওয়ার আগে পড়তেছে আল্লাহকুমুত তাকাসুর। এই সূরাটা যখন পড়লো আজকে রাতে কিছুই দেখে নাই। এমনি ভাবে তৃতীয় দিন এই সূরাটা পড়লো, তৃতীয় দিন তিনি স্বপ্নে দেখেন যে তার মেয়েটা কবরের মধ্যে আগুনের মধ্যে জ্বলতেছে, জাহান্নামের আগুনের ধাউ ধাউ করে জ্বলতেছে, আর সে আগুনের মধ্যে তার মেয়েটা দগ্ধ হইতেছে, চিৎকার পারতেছে, দেখে বলতেছে, ওগো মা, আজকে কবরের মধ্যে আমাকে আযাব দেওয়া হইতেছে, রে মা, জাহান্নামের আগুন, জাহান্নামের কষ্ট আমি আর সহ্য করতে পারি না, আজকে আমাকে যে আযাব দিতেছে এই আযাব সহ্য করতে না পারার কারণে মা আমাকে এখান থেকে নিয়ে যাও। ওগো মা, তোমার হাতে ধরে পায়ে ধরে জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারি না, আমাকে কবরের মধ্যে ফেরেশতারা আযাব দেয়, এখান থেকে নিয়ে যাও। মহিলাটার চিৎকার শুনে ঘুম ভেঙে যায়। সকালে উঠে আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি দরবারে যায়, যাই বলতেছেন, ওগো আল্লাহর ওলি, আপনার কাছে আমি তো একটা এমন চেয়েছিলাম যে এমন দেখে যে এমন করে আমার মেয়েটা কবরের মধ্যে কি অবস্থায় আছে জানতে পারবো। ওগো আল্লাহর ওলি, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন পর্যন্ত আপনার দরবারে ঘুরে ঘুরে একটা আমল নিলাম, কিন্তু এমন একটা আমল দিলে যে আমলটা না করাই ভালো ছিল, করার চেয়ে না করাই ভালো ছিল। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ বলতেছেন, মা কেন কি দেখছো কবরের মধ্যে কি হয়েছে? মহিলারা চিৎকার করতে করতে আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, ওগো আল্লাহর ওলি, আমি দেখলাম আমার মেয়েটাকে কবরের মধ্যে জাহান্নামের আগুনটা জ্বালানো হইতেছে। চিৎকার করে করে কাঁদতেছে, বলতেছে, ওগো মা, আমাকে এখান থেকে নিয়ে যাও, আমাকে কঠিন আযাবে গ্রেফতার করা হয়েছে। ওগো আল্লাহর ওলি, আমি তো আগেই ভালো ছিলাম, কিন্তু আমার মেয়ের কবরের আযাব দেখে তো আমি আর সহ্য করতে পারি না। এখন কি করা যায়? আমাকে বাতলাইয়া দেন যেন আমার মেয়ের কবরটা জাহান্নাম।